চিড়িয়াখানার রাস্তায় একটু কাদা আছে, এটা সেনাবাহিনীর তত্ত্বাবধানে খুব সুন্দর একটা জায়গা। আসার সাথে সাথে আপনারা এইরকম সুন্দর পরিবেশ দেখতে পাবেন, চারিদিকে ঘাস, বনের মতো বিশাল এলাকা জুড়ে। কতটা সুন্দর পথ দেখুন। এখান থেকে কিন্তু আমরা এখনো পৌঁছাইনি, অনেক দূর হেঁটে যাই। অনেক সুন্দর দেখছেন শালবন, ওয়াও, জাস্ট ওয়াও। এই যে আমরা চলতেছি দীর্ঘ পথ, অনেক দূর। দু রাস্তা থেকে আমরা এক রাস্তায় চলে আসলাম। এখনো কিন্তু আসি নাই, কিন্তু মূল যে জায়গা ওখানে আমরা এখনো পৌঁছাই নাই। কিন্তু এই রাস্তাতে আসলেই আপনার মন জুড়িয়ে যাবে, এত সুন্দর স্নিগ্ধ পরিবেশ, এত সুন্দর শান্ত স্নিগ্ধ পরিবেশ আমার মনে হয় না আর কোনো চিড়িয়াখানার পাবেন। এটা একমাত্র সম্ভব সাভারে। ওইটা শালবন, হ্যাঁ, একটু টিলা জাতীয়, এখানে সর্বসাধারণের চলাচল নিষেধ। মিলিটারি ফার্ম এটা, মোটরসাইকেল স্ট্যান্ড করার একটা জায়গা। অনেকটা পথ পেরিয়ে আমরা মোটামুটি একটা গেটের মতো জায়গাতে আসছি। হ্যাঁ, দেখেন দুই পাশে ফুলের গাছ। হ্যাঁ, এটাই একটা গেট। এই যে দেখুন সুন্দর পরিবেশ, গেটটাও অনেক দূর পর্যন্ত। হ্যাঁ, এটা সম্ভবত খাল। হ্যাঁ, ওই যে সামনে দেখতেছেন সিংহের মতো, ওইটাই হচ্ছে পরে মিনি চিড়িয়াখানা। এটা হচ্ছে গেট, গেট দিয়ে আমরা প্রবেশ করতেছি। হ্যাঁ, দেখুন এই পাশে হচ্ছে পার্কিং জোন, এই যে মোটরসাইকেল পার্কিং জোন, নামাজি জায়গা আছে দূরে। এই আমরা কাউন্টারের কাছাকাছি। এই হলো গেট। গেটে প্রবেশের আগে সুন্দর একটা জায়গা আছে ওয়েটিং করার জন্য। ওই যে জনসাধারণ যে ওয়েটিং করতেছে এখানে ওয়েটিং করার জন্য।